এবার সন্দেশখালি কাণ্ডে মুখ খুললেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। বললেন, গোটা ঘটনায় আমি অত্যন্ত ক্রুদ্ধ এবং ক্ষুব্ধ, কিন্তু আমি মুখ বন্ধ করে রেখেছি। সন্দেশখালিতে মহিলাদের উপর নির্যাতনের যে অভিযোগ উঠেছে তা অত্যন্ত বিরল বলেও মন্তব্য করলেন তিনি। মঙ্গলবার আইনজীবী কৌস্তভ বাগচির ব্যারাকপুরের বাড়িতে গণেশ পুজোয় যান বিচারক অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেখানেই সন্দেশখালি প্রসঙ্গে মুখ খোলেন তিনি। জোর করে মিটিংয়ে নিয়ে যাওয়ার অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন, এই ঘটনা প্রথম নয়, এর আগেও হয়েছে। তবে সন্দেশখালিতে মহিলাদের উপর যে নির্যাতনের অভিযোগ উঠেছে তা বিরলতম। বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেন, বাংলায় এ ধরনের ঘটনা আগে কখনো ঘটেছে বলে শুনিনি, জানি না। সব মিলিয়ে আমি ক্রুদ্ধ ও ক্ষুব্ধ, তবে আপাতত আমি মুখ বন্ধ রেখেছি।
খালি সন্দেশের বাক্স নিয়ে একদিন পথে হাঁটবো। আগেকার আগেকার কথা বলতে পারবো না, আমি তো খুব বেশি দিনের ব্যাপার নই। আমি আমার জ্ঞান হওয়া থেকে এরকম শুনিনি যে যা শুনলাম টিভির টিভিতে যারা ওনারা বলছেন যে অনেক রাত্রে ফোন করে ডেকে পাঠানো হতো বা জোর করে মিটিং এ নিয়ে যাওয়া হতো। জোর করে মিটিং এ এর আগে অন্য রাজনৈতিক দল নিয়ে যেত, তো সেটা জানা থাকলেও কিন্তু রাত্রির বেলা ডাকা হচ্ছে,
তোমরা একটু চুপ করো।
এটা আমার কাছে খুব একটা পরিচিত ঘটনা পশ্চিমবঙ্গে নয়। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি আমি অত্যন্ত ক্রুদ্ধ এবং ক্ষুব্ধ, কিন্তু আপাতত আমি মুখ বন্ধ করেই রেখেছি। না না, সব জায়গায় তো লক্ষ্মী ভান্ডারের নাম করে ডেকেছে, এরকম ঘটনা কি ঘটেছে পৃথিবীতে বা ভারত পশ্চিমবঙ্গে? সব জায়গায় সব গ্রামে রাখছে, সব মৌজায় রাখছে, এরকম তো নয়। কোনো একটা জায়গায় করেছে, যারা করেছে তারা দুর্বৃত্ত, যারা করেছে তারা দুর্বৃত্ত। এবং এখানে একটা প্রশ্ন যেটা উঠে আসছে অনেকের মনে, যেমন আমার মনেও, সেটা হচ্ছে প্রশাসন কি জানতো না এরকম ঘটনা ঘটছে? এইটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে প্রশাসন জানতো না নাকি পুলিশ প্রশাসন জেনেও চোখ বুজেছিল।
Bureau report, channel ten.